আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি কাতলা মাছ দিয়ে ডাটা রান্নার রেসিপি। রেসিপিটি অনেকই মজাদার হয়। আমি যেভাবে রান্না করে সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। এরপর এতে হলুদের গুঁড়া আর লবণ মেখে আমি কিছুক্ষণ রেখে দেব। এরপর ভেজে নেব। আমি ডাটা কেটে নিয়েছি, একটু লম্বা করে কেটে নিয়েছি, আর কিছু আলু কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে দেব। এখানে আমি মাছগুলোকে ভেজে নেব। তো আমি একে একে সবগুলো মাছ দিয়ে দেব তেলটা গরম হলে। অনেকেই দেখা যায় যে মাছটা ভাজতে গেলে নিচে লেগে যায়। এক্ষেত্রে আপনি যদি গরম করে নেন ভালো করে তেলটা, তাহলে মাছটা কখনোই নিচে লেগে যাবে না। আর এক পিঠ ভালো মতো না হওয়া পর্যন্ত যদি উল্টে দেন তাহলে মাছটা ভেঙে যেতে পারে, লেগে যেতে পারে। তো এক পিঠ ভালোভাবে হবে, তারপর আপনি মাছটাকে আরেক পিঠে উল্টে দেবেন, তবেই মাছটা সুন্দর করে ভাজা হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে একটু সাইডে রেখে দেব। তো এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি 3 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দেব। এরপর তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেব আমি 3 টেবিল চামচের মতো। তো এখন পেঁয়াজ কুচিটাকে তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো বেশি না ভাজলে হবে, মোটামুটি হয়ে এলে আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিলে তরকারিটা খুবই মজার হয়। তো আমি বেশি দিইনি, হাফ চা চামচ দিয়েছি। তো আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন আমি দিয়ে দেব সামান্য পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর মধ্যে থাকে রান্নার বেশি মজা হবে না কম মজা হবে, তো এই জন্যই কষানোটা খুব ভালোভাবে করতে হবে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে ডাটাগুলো আর আলুগুলো দিয়ে দেব। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এরপর ঢাকনা তুলে আমি মাঝে মাঝে নেড়ে দেব। তো আমি কয়েকবার এভাবে নেড়ে দিয়েছি। এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করলে রান্নাটা খুবই ভালো হয়। এরপর আমি পর্যাপ্ত পানি দিয়ে দেব। যতটুকু ঝোল রাখবো সেটা বুঝে পানি দিতে হবে। তো আমি এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ এভাবে রান্না করার পর আমি দিয়ে দেব টমেটো ফালি করে কেটে রাখা, দিয়ে দেব কয়েকটা কাঁচা মরিচ। এরপর আবার একটু নেড়ে মিশিয়ে নেব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে ঢেকে রান্না করার পর যখন সব কিছু সিদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দেব যে মাছ ভাজাগুলো রেখেছিলাম, মাছগুলো দিয়ে দেব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। রান্নাটা মোটামুটি হয়ে আসলে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। কিছুক্ষণ এভাবে রান্না করে চুলা বন্ধ করে দেব। তো হয়ে গেল আমার আর কাতলা মাছ দিয়ে ডাঁটার তরকারি। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আশা করি সবাই পাশে থাকবেন। রেসিপিটি কেমন হলো কমেন্টস করে জানাবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।